বুক ফাইডে গেতেছে, কারণ আমার যে একটা শিশু বাচ্চা আছে, এটার কি গতি? আমি না মইরা যাই, আমার মায়ের আলার সমস্যা নাই, তুই মাইয়াটার কি গতি?
কালিহাতী উপজেলার বীরবাসিন্দা ইউনিয়নের নওবাড়ি গ্রামে শাবানা নামে এক গৃহবধূর রহস্যজনক মৃত্যু হয়েছে।
আপনাদের সাথে কি কোনো পারিবারিক ঝগড়া ছিল?
আমাদের সাথে ছিল না, কিন্তু কিছুদিন আগে বাবার সাথে কথা কাটাকাটি হয়েছিল,
বাবার সাথে কথা কাটাকাটি, সাথে বউর সাথে সম্ভব সম্পর্ক তাহলে আপনার বউ আত্মহত্যা করার কোনো
ঝগড়া ঝগড়া হয়েছিল। বউর সাথে কোনো সমস্যা নাই। বউ আত্মহত্যা করলে আমি একটু ব্যথা পাইছি, মানে এর জন্য আমি কইছি যে আমার মাথা ভাল লাগে না, আমার মাথা খালি এ বানাগে ও বানাগে, ওই আবেগ খালি ও দিয়েছে আমার, তুমি যদি না বাঁচো আমি বাঁচবো না।
হুম আপনি তো আর সুস্থই আছেন, মাথা ফাটতে পারে একটা স্বাভাবিক ঘটনা। এই কারণে কি কোনো মানুষ আত্মহত্যা করে? এটা কোনো বাংলাদেশে কোনো নজির আছে?
অন কি কোন সুখে করছে ওই জানে আল্লাহ।
তো আপনি কোথায় ছিলেন?
আমি বারোটা বাজে দোকানদারি করে আইছি, আমার অনেক জ্বর, দুই পরে জ্বর, আমার ওষুধ টষুধ মনে করলেন যে ওই নিজেই খিলাইছে, খিলানোর পরে পরে ও শুইছে আমিও শুইছি, কম্বল গায়ে আমি শুইছি, ও বাবুর দুধ খাওয়াইলো।
হুম
দুধ খাওয়ানোর পরে এই আধা ঘন্টা মনে করেন তিন ঘন্টা এরকম হওয়ার পরে হঠাৎ করে চতুন পাইছি, চতুন পাইয়ে দেখি যে মনে করেন ও নাই, পরে বাতি বুতি জ্বালাই দেখি এই কাহিনী।
আপনার ছেলে মেয়ে কয়জন?
এক ছেলে এক মেয়ে।
ও,
মারা গেছে কয়টার সময় জানতে পারছেন?
দুইটার সময় মারা গেছে না, নাতি না ডাক দিছে, দাদা তুমি আহ, আব্বা ডাহে। তারপর আমরা উঠাইছি কোন সময়।
তারপরে কি দেখতে পাচ্ছেন?
তারপর তোর আর কিছুদিন আইয়ে দেখলাম কি তার নামাইলো গেল, হেনে দেখছি আর আন গেদাই নামাইছি।
আপনার নামাইছেন নাকি আপনি?
নামটা হইল আবুল হোসেন।
আবুল হোসেন। তো আপনার ছেলের সাথে যে ঝগড়া হয়েছে এটা আপনি করেন নাই?
না না, আমি ছেলে নাকি দরকার না, ছেলে আমারে কয়েকটা ঘুষি দিছাল পাইয়ে পরে ওই দাহা দিছে, একেবারে দুঃখ হয়েছে মাথা মধ্যে।
ওই ঘটনাটা কি নিয়ে করছিল?
এটাই যে ভাই, এ ভাই এই
বাপ ছেলের ঝগড়া তো রে ভাই হয় না।
এ ভাই মধ্যে ওই যে ওই যে ওই যে গরু বানছে না, ওইদিকে তো তুই আমার গোয়ালে বান গোয়ালে বান কা ওই গরুটি অন্য ঘরে বানতেছে তো দুইটা, আরেকটা হলো ঢাকা থাকে।
আপনার ছেলে কটা? আরেক ছেলে কোথায় থাকে? কি কোনো কারণে আত্মহত্যা করতে পারে? আপনি কিছু
আত্মহত্যা করে নাই, ওর মার্ডার করা হয়েছে। বোনের জামাই হইলো বোনের শাশুড়ি শ্বশুর মিলা কিছুদিন আগে ইচ্ছার কম মারছে,
ও
মারধর করছে, বিচার হয়েছে। মনে করুন যে এই খুব আপকাপ বকে, শালি সুত মারি যাও আহি মুখ তাই বকে, পোলার বলে দুই চোখে তাকা হয় না। ও বাপ বেটা দুজনই হইলো যোগ দিয়ে হইলো আমার বোনের মারছে।
এর আগে কয়দিন আগে যে কয়দিন আগে যে বাপ ছেলে মারামারি করছিল সেই বিষয় নিয়ে কি কোনো ঘটনা ঘটতে পারে আপনি অনুমান করতেছেন?
এই কয়েকদিন আগে কোন কারণে কি হয়েছে ওর মেরে হালাইছে ব্যক্তি যোগ দিয়ে এখানে ইয়া আত্মহত্যা করে নাই। ও
তো আপনি এখন কি সুষ্ঠু বিচার চাইতেছেন?
হ্যাঁ, সুস্থ বিচার চাই, মনে করুন যে কঠিন বিচার চাই, একজন ফাঁসি।
সূক্ষ্ম বিচার চাই আমি।
আপনি গিয়ে ভাবতেছেন যে এখানে কোনো আত্মহত্যা করছেন নাকি পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে?
এর হত্যা করছে,
তো আপ-
আমার মেয়ে নালসিদা মানুষই বাইতে নাই।
আপনি কি কারণে সন্দেহ হলো এরকম কোনো কি আছে?
হ্যাঁ, এই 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 দুই দিন আগে কের খের খের নিয়ে মারছে এই আবুলে আমার মেয়ের, আবুলের বাই বাই দেমনি। আমি শুনছি, আমি আইছিলাম না, আমার মেয়েকে পাঠাইছিলাম, তারা এই শুনে গেছে। আমি বললাম তাহলে মিটাইছে কি? কয় মিটাইছে। আমি বললাম আমার জানা কয় না, জানা কোনা মিটাইছে। আমি বললাম আর আহি নাই, আমি নিজে আহি নাই। আমি কি এনে শুনতাছি, আমি বড় দিন ধরে কেলেঙ্কারি এন মানে যে এই ঘরে আসলে আমার মেয়ের জায়গা শুনছন, এই ঘর থেকে বাইরে যে কোনায় ঢুকাইছে, এই জন্য এনে ঢুকাই মারানোর একটা পরিকল্পনা করছে।
জি। তো এই বিষয়ে আপনি কি কোনো আ, থানায় মামলা টামলা করবেন কিনা?
হ্যাঁ জি জি হ্যাঁ, মামলা করবো আমি।
বলতে আমরা এই মেয়ের এলো ভাই, চাচাতো ভাই, আমরা খবর পাইয়া ওনার বাবাকে তিনটার দিকে ফোন দিছে। ঘটনা ঘটছে বারোটার দিকে, তিনটার দিকে ফোন দিছে। ফোন দেওয়ার পরে আমরা সকাল সাতটার দিকে এইখানে পৌঁছেছি। আইসা লোকালি অনেক মানুষের কাছে জানলাম মেয়েটার আচার ব্যবহার সব কিছুই আল্লাহর রহমতে কেউ কোনো ভুল চুক বা ইতিপূর্বে কোনো সালিশ বিচার এরকম হয় নাই। এই মেয়ে হঠাৎ করে যে ফাঁসি নিছে, ফাঁসি নিলে ওই স্বামী ওই ফাঁসির থেকে আপনার এলো ওই নামাইছে ওই ঘরে, আর কেউ আসে নাই। যা ইয়ে পড়লাম তার ছেলের কাছ থেকে শুনলাম। আর
তো আপনি যে এই যে ফাঁসি দিচ্ছে নামাইছে, এটা কি আপনার বিশ্বাস হচ্ছে?
না, এটা যে আলামত দেখতেছে এটা বিশ্বাস হয় না, কারণ তার পরনে এখনও হ্যাঁ বরকা পরা, তার পায়ে কাদা, যদি হ্যাঁ ফাঁসি দিত ওই ঘরের ভেতরে তো কাদা থাকতো না। হ্যাঁ হয়তো বা তার স্বামী, শুনলাম লোকালি এক সপ্তাহ যাবত এই দুজনের মধ্যে পারিবারিকভাবে তার বাপের সাথে অনেক ওই ঝগড়া বিবাদ, ওই স্বামীর মাথার মধ্যে একটা আঘাত পেলাম, তার বাপে না কেরা আঘাত করছে এটা ক্লিয়ার জানি না। তারপরে আমার এই বোনটার এই যে তার ফুয়া শ্বশুর, তার সাক্ষাৎকার নিলাম, সে বললো এই মেয়েটার মতো এত সুন্দর মেয়ে হয় না, আমার শাশুড়ি ছিল, আমার যে।